একের ডালে শূন্য দিলে লক্ষ কোটি অঙ্ক হয়, এক মুছিলে হাজার শূন্য, শূন্য ছাড়া কিছুই নয়। জায়গিজতের কিছু ব্যবসায়ী মনে বুক ভরা আশা ও স্বপ্ন নিয়ে প্রায় পঞ্চাশ থেকে ষাট টলি লোকপতি মাল ক্রয় করেছিল, কিন্তু হঠাৎ করে ভারত থেকে ভারতের পাদদেশ থেকে বয়ে আসা মহানন্দা নদীর পানি কিছুটা আকস্মিক বন্যা হওয়ার কারণে জায়গিজতের ব্যবসায়ীরা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তারা এরকম যে হতাশার মধ্যে রয়েছে, কারণ একদিকে দিতে পারে না কিস্তি, অন্যদিকে বয়ে যাচ্ছে নদীর পানি, আর নদীর পানিতে সেই স্টক করা পাথরগুলোতে। এই বিষয়ে কথা বলবো এখানকার কিছু পাথর ব্যবসায়ী, স্টক করা ব্যবসায়ীর সাথে তারা কতটুকু কী পরিমাণ পাথর ক্রয় করেছিল আর কতটুকু ক্ষয়ক্ষতির মধ্যে সম্মুখীন হয়েছে, এই বিষয়ে কথা বলবো একজন ভাইয়ের সাথে। ভাই, তো আপনি যে পাথরগুলো ক্রয় করেছিলেন, এখানে কতটুকু পাথর ছিল আপনার?
আমার তো ছিল ভাই দশ টলি বারো টলি ছিল,
তো পাথরগুলো কি সব চলে গেছে আপনার?
নদীর পানি স্রোতে নিয়ে চলে গেছে।
তো এক টলি পাথরের দাম কত ছিল?
এক টলি পাথর দাম ছিল সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার,
আপনার বিক্রি কত ছিল এগুলা?
বিক্রি ছিল সাত হাজার, আট হাজার।
অর্থাৎ দশ টলি পাথর আপনার পাঁচ হাজার টাকা কিনা ছিল আর সাত হাজার টাকা বিক্রি ছিল নাকি?
জি,
তাহলে লাভ মোটামুটি দশ হাজার টাকার মধ্যে ক্ষয়ক্ষতি আপনার হয়েছে এ পর্যন্ত নাকি?
দশ হাজার ক্যাশটা নিয়ে টানাটানি, আর দশ হাজার কিভাবে।
এবারে কথা বলবো আরেকজন ভাইয়ের সাথে, তিনার কতটুকু পাথর ছিল আর তিনি কতটুকু ক্ষয়ক্ষতি?
আমার ছিল নয়টলি পাথর, পাথর না ওইটাকে বালু বলে। বর্তমান আমাদের এদিকে তেঁতুলিয়া পঞ্চগড়ের দিকে অঞ্চলে মানে বালু বিক্রি হয় বেশিরভাগে। তা আমরা বালু উঠাই রাখছিলাম, এটা ভাসে চলে গেছে। এটা সব জায়গায় মানে আমার এই তেঁতুলিয়া এলাকায় সব জায়গায় বালু বিক্রি হয় বেশিরভাগে, পাথর নাই নদীতে এখন।
অর্থাৎ যেটাকে বলা হয় ওয়াশপি, সেটা বালুও না পাথর না, ওয়াশপি বলা হয়, যেটা জাগিজতে প্রায় আধুনিক পদ্ধতিতে সনাতন পদ্ধতিতে সেই যুগ যুগ ধরে উত্তোলন করে আসা হয়। এই কথাটা, এই বালুটার কথা বলছিল আমাদের হুমায়ুন ফরিদ ভাই। তো এবারে কথা বলবো আরেকজন ভাইয়ের সাথে। ভাই, তো আপনার এখানে কি এবারে পাথর ভেসে গেছে?
হ্যাঁ, আমার পাঁচ টলি আছিল, সবগুলো ভাসে গেছে।
তো এক টলি পাথরের দাম কত ছিল আপনার?
ছয় থেকে সাত হাজার টাকা।
আর ক্ষয়ক্ষতির মধ্যে তাহলে আপনার কত হলো? পাঁচ দুনা দশ হাজার টাকা নাকি?
হুম।
অর্থাৎ এখানকার মানুষের দুর্দশার আসলেই শেষ নেই, কারণ যেমন বলা হয় এক ফোঁটা শিশিরের কারণে বন্যা হতে পারে, যদি বাসাটা পিঁপড়ের হয়, ঠিক তেমনই এক রাতের বৃষ্টির পানিময় এক রাতের বৃষ্টির পানিতে আর জায়গিজতের কিছু ব্যবসায়ী লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। তো এই ছিল আমার কাছে আর জায়গিজতের মহানন্দা নদীর নদী পাড়ার সর্বশেষ খবর। এই খবর জানাতে আমি হাজির ছিলাম মোহাম্মদ আলমগীর কবির। এরকম হাজারো তথ্যচিত্র নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার ইচ্ছা প্রতিভা অন্তরে থাকলেও যোগাযোগ আর অর্থের অভাবে মনের আশা মনে রয়ে যায়। সব খবর সবার আগে সব জায়গায় পৌঁছে দিতে আমি হাজির থাকি মোহাম্মদ আলমগীর কবির, মহানন্দা নিউজ, জায়গিরজোত, মহানন্দা নদী। ক্যামেরায় ছিলেন হুমায়ুন ফরিদ।
ঠিক আছে ভাই, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আমাদের একে জায়গিরজোতের যুব সমাজকে উৎসাহিত করতে আপনাদের আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর লাইক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।